দশ গম্বুজ বিশিষ্ট লাল ইটের মসজিদ। এটি মূলত বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব বাঘা মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং প্রতিষ্ঠাকাল, পাশাপাশি জানানোর চেষ্টা করব মসজিদটির অবস্থান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত বাঘা মসজিদ দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এটি শুধু ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার মুসলিম স্থাপত্যকলার এক অসাধারণ নিদর্শন। বাঘা মসজিদটি নির্মাণ করা হয়েছিল নয়শো তিরিশ হিজরি সালে পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে বঙ্গের সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহের শাসনামলে। তিনি ছিলেন আলাউদ্দিন হুসাইন শাহের পুত্র এবং হুসাইন শাহী বংশের রাজা। তার নির্দেশেই এই ঐতিহাসিক মসজিদটি রাজশাহী বাঘা উপজেলায় নির্মাণ করা হয়। মসজিদটি মূলত পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা। বাহিরের অংশ এবং দেয়ালের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে টেরাকোটার সূক্ষ্ম নকশা। ভেতরের দেয়ালে কিছু স্থানে চুন সুরকি ও চুন পাথরের প্লাস্টার চোখে পড়ল। মসজিদের দৈর্ঘ্য প্রায় সাতাত্তর ফুট এবং প্রস্থ বিয়াল্লিশ ফুট। ছাদে রয়েছে দশটি গোলাকৃত গম্বুজ, যা দুই সারিতে পাঁচটি করে সাজানো। চার কোণায় রয়েছে মিনার আকৃতির গম্বুজ। দেয়ালের পুরুত্ব প্রায় ছয় ফুট, যা তাপ ও শব্দ নিয়ন্ত্রণে সাহায্য করে। মসজিদটির বাহিরের দেওয়ালে নকশায় মোড়ানো ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা, শাপলা এবং আরবি ক্যালিগ্রাফি ফুটিয়ে তোলা হয়েছে। পর্দায় এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে হযরত শাহ দাউল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। তিনি ছিলেন একজন প্রসিদ্ধ সুফি সাধক ও ইসলামের প্রচারক। তিনি মধ্যযুগে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আগমন করেন। তার ধার্মিক জীবন, দয়া ও মানব প্রেমের কারণে তিনি স্থানীয় জনগণের শ্রদ্ধা অর্জন করেন।
ধারণা করা হয় তিনি সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ অথবা তার উত্তরসূরি নাসিরউদ্দিন নুসরত শাহ এর আমলে বাঘা এই এলাকায় ইসলাম প্রচার করেন। মৃত্যুর পর তাকে বাঘা মসজিদ সংলগ্ন এই স্থানে দাফন করা হয়। বাঘা মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি একই সঙ্গে হজরত শাহ দাহুল রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারের স্থান, যা বাংলাদেশের অন্যতম আধ্যাত্মিক ও ঐতিহাসিক স্থাপনা হিসেবে পরিচিত। এখানে অনেকেই নামাজ আদায় করতে ও দোয়া করতে আসেন। প্রতি বছর ওরস শরীফ, ঈদুল ফিতর, ঈদুল আজহা ও অন্যান্য ধর্মীয় উৎসবে হাজারো মানুষের সমাগম হয় এখানে। ওরসের সময় মসজিদ ও মাজার চত্বর জুড়ে থাকে পুণ্যার্থীদের ভিড়, মেলা ও ধর্মীয় আয়োজন। বাঘা মসজিদটির দূরত্ব প্রায় রাজশাহী থেকে চল্লিশ কিলোমিটার। এখানে প্রতিদিন বহু মানুষ নামাজ আদায় ও দর্শনের উদ্দেশ্যে আসে, যেমন পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ এবং আশেপাশের জেলা থেকেও নিয়মিত ভক্তরা আসে। দূর দূরান্ত থেকে যেমন ঢাকা, খুলনা, রংপুর, দিনাজপুর, বগুড়া, যশোর, কুষ্টিয়া, ময়মনসিংহ থেকেও পর্যটক ও ধর্মপ্রাণ মানুষ এখানে আসেন। এমনকি বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম পর্যটকরা বাঘা মসজিদ দেখতে আসেন। অনেক গবেষক, প্রত্নতাত্ত্বিক ও ইতিহাস প্রেমিক বিদেশি পর্যটকরাও এই মসজিদ দেখতে আসেন। পাশাপাশি দেখতে আসেন টেরাকোটা শিল্প ও স্থাপত্য। তবে এখানে যেই আসুক না কেন, স্থানীয় হোক বা দূর দেশের, বাঘা মসজিদে পা রাখলেই অনুভূতি হয় এক শান্ত, আধ্যাত্মিক ও ঐতিহাসিক পরিবেশ। সবুজ গাছপালায় ঘেরা মসজিদ প্রাঙ্গণে যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী এই বাঘা মসজিদ।